কখনো কখনো তো দেখাই হতো, কোয়ার্টার ফাইনালে না হতো তো সেমিফাইনাল হতো, সেমিফাইনাল না হতো ফাইনালে হতো। টুর্নামেন্ট জিততে গেলে ওকে হারিয়ে আমাকে জিততে হবে, আর ওদের যদি জিততে হয় আমাকে হারিয়ে জিততে হবে। এই যে বিনা Mohun Bagan East Bengal খেলাতে যদি ডুরান্ডটা হতো তাহলে কি ডুরান্ডটা জমতো? এবার আপনারা ভাবুন তো যে Mohun Bagan East Bengal দেখা হলো না, Durand Cup হলো, কোনো একটা ক্লাব জিতলো, তাহলে কি সেই আনন্দ থাকতো? দেখা হোক না, কি আছে, খেলা হবে, ভালো হবে। মানুষের উন্মাদনা তো Mohun Bagan East Bengal কেন্দ্রিক, সেটা যদি কোয়ার্টার ফাইনালে হচ্ছে, এর মধ্যে অন্যায় কোথায়, ক্ষতি কোথায়? আমি মনে করি না যে এর মধ্যে কোনো অন্যায় আছে, ক্ষতি আছে। চেষ্টা করি, আমি বলতে পারবো না। কালকে অনলাইন 8টা ক্লাবকে নিয়ে লটারি হয়, যেখানে আমাদের প্রতিনিধি উপস্থিত ছিলেন, এবং সেই লটারির মধ্যে আমরা Mohun Bagan ক্লাবের তরফ থেকে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আমরা কোনো অন্যায় দেখিনি। এবার সেটা পড়েছে কেন, ওরা যেভাবে লটারিটা হচ্ছিল সেটা Mohun Bagan জামশেদপুর হতে পারত, East Bengal ডায়মন্ড হারবার হতে পারত, অথবা Mohun Bagan East Bengal হতে পারত, তো এর মধ্যেই হতো। তো সেইটা করতে গেলে তো Mohun Bagan East Bengal হয়েছে, এর মধ্যে অন্যায় কী আছে? আমি তো কোনো অন্যায় দেখছি না। পরে হলে নিশ্চয়ই ভালো হতো, ফাইনালে যদি হতো আরও গ্ল্যামার বাড়তো, কিন্তু এখন কখন হচ্ছে কোয়ার্টার ফাইনাল খেলা হচ্ছে, অ্যাটলিস্ট তো ডুরান্ডে Mohun Bagan East Bengal দেখা হচ্ছে এবং কলকাতায় খেলা হচ্ছে। আমাকে নৈহাটি, কল্যাণী, বীরগঞ্জ এসব জায়গায় গিয়ে খেলতে হচ্ছে না ডুরান্ডে। কলকাতার মানুষ, সাপোর্টাররা বেশি সংখ্যক গিয়ে মাঠে খেলা দেখতে পারবে। টিকিটের হাহাকার না থাকে তাহলে তো ডার্বি খেলারই কোনো গুরুত্ব নেই। ডার্বি মানেটা কি হাহাকার? সেই জন্যেই তো আমরা বারবার বলি, সল্টলেক স্টেডিয়াম যখন তৈরি হয়েছিল ডার্বি খেলাটাকে মাথায় রেখেই কিন্তু সল্টলেক স্টেডিয়াম তৈরি হয়েছিল। আপনারা কিন্তু জানেন কিনা জানি না, সল্টলেক স্টেডিয়ামের পেছনে ভাবনাই ছিল Mohun Bagan East Bengal এর খেলাটাকে তখন নয় Mohun Bagan মাঠে হতো, নাহলে East Bengal মাঠে হতো, নাহলে ইডেনে হতো। ইডেনে ক্রিকেটটা বন্ধ করার জন্য ওখানে গেল। তো এটা তো কল্যাণী আর নৈহাটিতে খেলা ডার্বি নয়, তো সেখানে হাহাকার তৈরি হবে। এবার কি টিকিট ডুরান্ড দেবে, কে টিকিট আমরা পাবো, এবং সদস্যরা সমর্থক। তবে ওরা আজকে আমি দেখেছি ওদের অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, অফলাইন টিকিট দেবে, অনলাইন টিকিট দেবে। দেখুন, কেউ বাড়িতে তো টিকিটটা ফেলে রাখবে না, টিকিট ডিস্ট্রিবিউট হবেই, কোনো না কোনোভাবে আসবে লোকের কাছে, টিকিট পাবে। মা এরকম তো নয় যে ওরা 60,000 দর্শক যেতে পারে, 40,000 টিকিট দিল আর 20,000 নিজেরা নিজেদের খাটের তলায় লুকিয়ে রাখলো, তা তো করবে না, টিকিট তো আসবেই। দেখুন, 60,000 ক্যাপাসিটি, এবার চাহিদা হচ্ছে মিনিমাম 5 লাখ, তো এটা নিয়ে তো অশান্তি হবেই। কিছু লোক পাবে না, তারা এ করবে, ক্ষোভ বিক্ষোভ থাকবেই, তবেই তো সেটা ডার্বি।
একদম সঠিক, একদম সঠিক। East Bengal অত্যন্ত ভালো দল, এবছর ওদের টিমটা খুব ভালো, সব ভালো খেলছে। ওদের একটা সুবিধা আছে, ওরা সিনিয়র প্লেয়ার এতেও খেলাচ্ছে, কলকাতা লিগেও খেলাচ্ছে, ডুরান্ডও খেলাচ্ছে। সেই জন্যে যত ম্যাচ খেলবে ম্যাচ ফিটটা বেশি হয়েছে। আমাদের কোচের চিন্তা হচ্ছে আমরা সিনিয়র প্লেয়ারদেরকে ডুরান্ডে খেলা, কেন আমরা AFC খেলবো, ওরা সেটা তো এখন খেলছে না, আমরা এক্ষুনি AFC খেলা আমাদের আছে। তো সেই জন্যে আমাদের চিন্তাভাবনা, আমাদের স্ট্র্যাটেজি একটু আলাদা। ওরা যেরকম কলকাতা লিগের ওপরে বেশি, কেন ওই লিগটা চ্যাম্পিয়ন হতে ওরা চাইছে, সেখানে কলকাতা লিগের ওপরে নজরটা ওরা বেশি দিচ্ছে, আমাদের সেখানে AFC-র ওপরে আমাদের নজরটা বেশি আছে। সেই জন্য আমরা আমাদের সিনিয়র প্লেয়ারদের বাঁচিয়ে বাঁচিয়ে ডুরান্ডে খেলাবো, তারপরে যাতে AFC-তে ফিট থাকে সেটা চেষ্টা করব। আমরা ওই জন্য কলকাতা লিগ থেকে সিনিয়র প্লেয়ার উইথড্র করে নিয়েছি। ওরা একদম যেটা বলছে ওরা একদম সঠিক বলছে, ওরা অনেকটাই এগিয়ে আছে। আমাদের ছেলেরাও ভালো খেলছে, কিন্তু আমার ছেলেরা সবাই এসছে। তবে এটাও ঘটনা যে সেদিন আমরা এক ইঞ্চি জমি ছেড়ে দেবো না, এটা ভাবার কোনো কারণ নেই। আর ডার্বি কখনো কেউ এগিয়েও থাকে না, কেউ পিছিয়ে থাকে না, 50-50 হয়। এবারও 50-50। কলকাতা লিগ ডুরান্ড একসাথে চলতে পারে না। আইএফএর ভাবা উচিত, তাহলে ডুরান্ডকে যেন তারা পারমিশন না দেয় ইন ফিউচার। কলকাতা লিগ শেষ হলে তারপরে ডুরান্ড হবে। আর ডুরান্ডকে যদি পারমিশন দেয় তখন ছোটো ক্লাবগুলো মার খাচ্ছে। তো এই কলকাতা লিগ ডুরান্ড, আজকে ডুরান্ড হচ্ছে বলে কলকাতা লিগের আর গ্ল্যামার আছে? কলকাতা লিগে আজকে Mohun Bagan খেলেনি, কটা লোক আলোচনা করছে, সবাই আলোচনা করছে ডার্বি নিয়ে। এখানে আমার কাছে সব লোকেরা ফোন করছে, সবাই টিকিট চাইছে 17 তারিখ নিয়ে। একটা লোক এখন অবধি আমাকে এসে প্রশ্ন করেনি যে আপনারা কেন কাল আজকে ম্যাচটা খেলতে গেলেন না। কেন সবাই জানে যেটা বোকা বোকা, ওই লিগে কি খেললো না খেললো, অন্য কারোর ইচ্ছে থাকতে পারে ওই লিগটা জেতা, কেন ওটা ছাড়া তাদের আর কোনো কিছু নেই, তারা পারবে না অন্য কিছু জিততে। কিন্তু Mohun Bagan তো ডুরান্ড নিয়ে অনেক বেশি চিন্তিত না, লেটে আসেনি, তারা তাদের টাইমে এসছে, লেটে কেউ আসেনি। তাদেরকে এই দিন অবধি ছুটি দেওয়া হয়েছিল, তারা আইএসএলটা পুরো খেলেছে। Mohun Bagan আইএসএল, আইএসএল কাপ দুটো চ্যাম্পিয়ন হয়েছে। যাদের প্লেয়াররা আগে এসছে না, তারা অনেক আগে বিদায় হয়ে গেছিল, আর আমরা ফাইনাল অবধি গিয়ে চ্যাম্পিয়ন হয়েছি। তাইলে আমাদের প্লেয়ারদেরকে রেস্টটাও সেই হিসেব করে দিতে হবে। দুজনকে সমান নজরে দেখলে, আর আমি কোনো ক্লাবের নাম বলছি না ভাই, কিন্তু তোমরা যেরকম বলছো কারোর সঙ্গে যদি তুলনীয় হয় আমরা অনেকটা এগিয়ে আছি, আর কেউ কেউ অনেক পিছিয়ে, তারা প্লেয়ারদের আগে এনেছে, কারণ তারা তো বিদায় হয়ে গেছে, কবে বিদায় হয়েছে তাও আমার মনে নেই। আমরা তো চ্যাম্পিয়ন হয়েছি আইএসএল কাপ।